আয়াত বাবু কি খেতে আসছো? ফুচকা। আজকে হচ্ছে ভাগনা ভাস্তি সবাইকে নিয়ে আসলাম পানসিতে ফুচকা খাওয়ার জন্য। এইখানে ফুচকা, তারপর পানিপুরি খুব সুন্দর, হ্যাঁ, তারপর বেলপুরি সব কিছু নেই পাওয়া যায়।
আমাকে দেয় নাই বুঝতে কথা।
মাঝে মধ্যে আসি এইখানে খাওয়ার জন্য। আপনারাও আসবেন। রংপুরে এই হচ্ছে পানসি ফুচকা হাউসটা।
আমি ফুচকা খেতে আমি
কার বাইকেল আর যাবো? হ্যাঁ, ওইখানটা একটু দেখো। তুমি যাবে না একদম কার বাইকে?
কি খাবো?
কার বাইকে যাবো?
কি
ফুচকা খাওয়ার জন্য একদম কি তাড়াহুড়া করতেছে।
দে না, না আমি আলা
একটা ফুচকা দিছে, এখনো একটা দেয়নি, দিবে তারপর সবাই মিলে একসঙ্গে।
এই দেখো, এই যে আমাদের আরেকটা ইয়ে দিছে।
না, আমি নেবো না।
কিরে, তো ক্যামেরা করতে করতে আমরা ক্যামেরা বাইক আর খেলে না কালার হয়ে গেছে, তোমার তো কালার।
তাকাও আয়াত, আয়াত এইদিক তাকাও। হ্যাঁ খাওয়াই দে, খাওয়াই দে, খাওয়াই দে, খাওয়াই দে, খাওয়াই দে।
না, আমি এলাই খাম রে।
এই যে আমাদের আয়াত বাবু এখন ফুচকা খাচ্ছে। ওর আর মানে তর সইতেছে না খাওয়ার জন্য, খুব দুষ্টুমি করতেছিল। এখন ওর খাওয়া শুরু হয়ে গেছে। অনেকেই আসছে এখানে খাওয়ার জন্য।
ভাই শুরু কর, দেখান না রেখে
এটাই হচ্ছে পানসির সামন সাইডটা। কি হয়েছে?
কালার।
খাও খাও। এ আয়াত বাবু পানির বোতলটা খুলে দে না।
তোর ব্যাগ গো, ব্যাগ দেখো,
এইটা, এই ছোটটা নাও শোনা,
মুখ ফুল আল্লাহ
দেখা যাচ্ছে না। খাও,
পড়ে যাবে না, নাও।
খাওয়াই দে, খাওয়াই দে। কিভাবে খাচ্ছে দেখে না। ও ফুচকা খেতে খুব পছন্দ করে। মাঝে মাঝে আসি ফুচকা খাওয়ার জন্য। এই অল্প অল্প করে দে, আগে মুখেরটা শেষ হোক তারপরে ফুচকা খাওয়ার আয়াত বাবু। 2 মিনিটে আমাদের ফুচকা খাওয়া শেষ। এখন আয়াত বাবু খাচ্ছে টক। কি খাইতেছো আয়াত? টক। টক খাইতে মজা লাগে? ও, কম করে খাও, তোমার ঝাল লাগছে।
পার্সেল নিলে এখানে হচ্ছে 50 টাকা করে নেয়, আর এমনিতেই হচ্ছে 40 টাকা।
দাও দেখো 10 টাকা হইতেছে দেখা যাচ্ছে।
এখন আমরা একটা পার্সেল করে নিব। হ্যাঁ আসো এদিকে। বাসায় হচ্ছে মুস্কান, ফারিস্তা সবার জন্য একটা নিচ্ছি পার্সেল বাসায়। আয়াত, আয়াত দাঁড়াও, এদিকে আসো, তুমি এদিকে আসো শোনা। সে ট্রেন যাবে, আয়াত ট্রেন দেখার জন্য এই যে খুব জ্বালাতন করতেছিল, তাই দাঁড়াইলাম যে ট্রেন যাওয়া দেখবো। এ কাছ থেকে না, এদিক নিয়ে আয়, ভয় পাইবে। আয়াত তো ভীষণ খুশি ট্রেন যাওয়া দেখে। আয়াত কি ভালো লাগতেছে? হাসো।